প্রিয় ভাই বন্ধুরা, কম খরচে কিভাবে ইউরোপে যেতে পারেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। যাদের অনেক দিনের স্বপ্ন রয়েছে আসলে ইউরোপে যাবেন, বাট কিভাবে যাবেন এটা আপনারা জানেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আজকে বেসিক্যালি আলোচনা করব যে আসলে কম সময়ের মধ্যে কিংবা কম খরচে কিভাবে ইউরোপে যাওয়া যায়। আমাদের যারা বাংলাদেশি ভাই বন্ধুরা রয়েছে তাদের অধিকাংশ ডিমান্ড বা অধিকাংশ চাহিদা রয়েছে ইউরোপের দিক যাবে। এশিয়ার কোনো কান্ট্রি হলে তারা সাধারণত যেতে চায় না। তারা আসলে কিভাবে ইউরোপে যেতে পারেন? ইউরোপে যাওয়া অবশ্যই পসিবল, এবং কিভাবে পসিবল? আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে পসিবল, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই পসিবল না। অবশ্যই আপনি যদি ইউরোপ যেতে চান সেক্ষেত্রে সময় নিয়ে আপনাকে দিতে হবে। সময় যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু ইউরোপের যাওয়া আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। অনেকে বলেন যে ভাইয়া কিভাবে ইউরোপে যায়, মানুষ তো যাচ্ছে। আমি বলবো হ্যাঁ অবশ্যই যাচ্ছে। আপনি আমাদের কাছে ফাইল জমা করেন, যথেষ্ট সময় দেন এবং পর্যাপ্ত পরিমাণ আপনার টাকাটা থাকুক বা বাজেট থাকুক, সেক্ষেত্রে অবশ্যই আপনিও যেতে পারবেন।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তো যাই হোক, আমাদের ইউরোপের একটি সুবর্ণ সুযোগ, স্পেন ও ফ্রান্সের মধ্যবর্তী অবস্থিত দেশ Andorra, work permit visa, man power হয়ে যাবে। কাজের ধরন হসপিটালিটি, পুরুষ ও মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। Cook, waiter, housekeeping, kitchen helper, dish washer, cleaner. বেতন পড়বে এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো ইউরো, ডিউটি টাইম আট ঘন্টা। তো পনেরোশো ইউরো মানে অনেকে জানতে চান কত টাকা, তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে জানিয়ে দিই, সেক্ষেত্রে প্রায় আপনি দুই লক্ষ তিরিশ হাজার টাকা সামথিং, মানে আড়াই লক্ষ টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। দ্বিতীয়ত নির্মাণ সেক্টর, পুরুষ ও যারা গালফ কান্ট্রি বা এশিয়ার কান্ট্রির মধ্যে গিয়ে থেকে এসেছেন, অভিজ্ঞতা সম্পন্ন মানুষ চায়। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশিন, লেবার, বেতন এক হাজার থেকে ষোলোশো ইউরো। এটা ডিপেন্ড করবে আপনার স্কিলের উপর, that means আপনি কতটুকু কাজ জানেন এটার উপর ডিপেন্ড করে আপনাকে স্যালারিটা দিবে। ওয়্যার হাউস ওয়ার্কার বা অ্যাটেন্ডেন্সের বেতন পড়বে এক হাজার পঞ্চাশ থেকে বারোশো ইউরো। দুই বছরের ওয়ার্ক পারমিট থাকবে, কন্ট্যাক্ট আমাদের সাথে, মেডিকেল ইন্স্যুরেন্স, খাবার ও অ্যাকোমোডেশন প্রোভাইড বাই কোম্পানি করবে এইগুলো। প্রসেসিং সময় পঞ্চান্ন থেকে সত্তর দিন, that means দুই থেকে তিন মাসের মধ্যে হয়ে যাবে। ভিসা হবে তিরিশ দিনের মধ্যে। এ টু জেড প্রসেস পেতে হলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে এবং দুই থেকে তিন মাসের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। কাস্টমার রেট এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জেনে জানতে পারবেন। ম্যান পাওয়ার দিয়েই কিন্তু বাংলাদেশ থেকে যাবে। তো কী কী ডকুমেন্ট লাগবে অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে বলবো পাসপোর্ট, ছবি এবং সিভি হলেই আপনি যেতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা যে সকল দেশ কাজ করছি, সৌদি আরব, মঙ্গোলিয়া, সার্বিয়া, তুর্কি, কুয়েত এবং বেলারুশ, আপনারা চাইলে এই সমস্ত দেশগুলোতে গিয়ে অবশ্যই আপনি আমাদের মাধ্যমে যেতে পারেন। এবং অনেকে আরও একটা বিষয় জানতে চান যে ভাইয়া আমাদের অফিস টাইমের মধ্যে আপনি যদি ফোন দেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। তো অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিও তেও যুক্ত হতে পারেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরেও যদি কোনো ছোটোখাটো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।